দেখেন এগুলো অনলাইনে বিক্রি হয় 7-8 হাজার টাকা। যে ফিমেলটা, এই ফিমেলটা পিওর বলে বিক্রি হবে 5,000 টাকা ফিমেলটা, কিন্তু it's not pure. কবুতর সেল করাটা আমাদের মেইন পারপাস না, আমাদের মেইন পারপাস ভালো একটা জিনিস দেওয়া, কারণ কবুতর টাকা দিয়ে ভাই আমরা খাই না, আলহামদুলিল্লাহ। স্টুডেন্ট থাকতে অনেক কামাইছি, এখন শখেই রাখছি। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে যে ভিডিওটাতে আপনাদেরকে দেখাবো বা পুরো ভিডিওটা করবো, এটাতে ফার্মের কিছু টুকটাক আপডেট দিব, আর আমরা কি চিন্তা করতেছিলাম আর কি হয়ে গেল এটা নিয়ে শুরু করতেছি ভিডিওটা। সো হাতে দেখছেন একজোড়া ব্ল্যাক নেক বুদাপেস্টের বেবি, এইটার বয়স হচ্ছে 6 পর এবং এটার বয়স হচ্ছে একদম 0 বা 1 পর হবে। এই পেয়ারটা আমরা চিন্তা করছিলাম যে আমরা ফার্মের থেকে ছাড়বো। সো এটা অলরেডি মার্কিং আসতেছে। সো এই বাচ্চাটা এখানে ছিল, আর এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা ছিল হচ্ছে এই যে এই জায়গাটায়, এখানে 4টা বাচ্চা আছে। আমরা এবার অনেকগুলো বাচ্চা রাখছি ঘরে, not only black নেক, অনেক কিছু ডার্ক স্ট্রোকেড রাখছি, রোলার রাখছি, কারণ সময় হয় না আর সেল করতেও ইচ্ছা করে না, অনেকটা এরকম। সো এইখানেই 4টা আজকে এসে দেখি খুব হট্টগোল করতেছে, সবগুলো 6 পর 6 পর 5 পর এরকম করে, এবং ম্যাক্সিমাম মাইর এটা খাচ্ছে, এই যে এইটা। সো এইটাকে আমি মেল বার্ড ভাবছিলাম এবং ওইটাকে ফিমেল বার্ড ভাবছিলাম, ওই বাচ্চাটাকে, এই বাচ্চাটাকে ফিমেল বার্ড ভাবছিলাম। সো এই মেল বার্ডটা আজকে দেখছি ওই কোনায় যে ফিমেল মতো অ্যাটিটিউড করতেছে। কিভাবে? এই মানে ফিমেল যখন আমার কাছে মানে এত বছর এক্সপিরিয়েন্সে যেটা মনে হয় যে ফিমেল বার্ডরা ডানাটা একটু যখন মাইর মুড়ি খায় তখন এই যে এরকম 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 করে। সো এইটা যখন মনে হলো ফিমেল, তার মানে এই বার্ডটা আমি ছাড়বো না। এখানে একটু পক্স হয়েছিল, তার কারণটা কি? তার কারণ হচ্ছে আমাদের ব্ল্যাক নেক ফিমেল নাই, আমাদের কাছে গ্রিন নেক ব্ল্যাক নেক অনেকগুলো মেল আছে, বাট ফিমেল নাই। এই যে দেখেন এই কবুতরটাকে আমি এই খাঁচায় রাখবো, এই জন্যই হাতে নিলাম। তো মনে করছি ভিডিওর শুরুতে এখানে একটা ব্ল্যাক নেক মেল আছে, একটু ছাড়ো। এখানে একটা ব্ল্যাক নেক মেল আছে, একদম চটবান ব্ল্যাক। এখানে একটা মেল আছে। সো এই দুইটা মেলের কোন একটা মেলের সাথে আমরা পেয়ারিং করবো ফিউচারে, ইন ফিউচার। এইখানে দেখেন একটা ব্ল্যাক নেক মেল এবং এই ব্ল্যাক নেক ফিমেলটাকে কালকে ফ্লাইং জোন থেকে আনা হয়েছে, 10 পর কমপ্লিট। এটাকে ফিমেল ভাবতেছি আমি, আবার বুঝতেছি না এটাকে মেল না ফিমেল। এখন আল্লাহ জানে। ওদের হেড শেপ দেখেন, মাথার শেপ দেখেন, মানে টপ নচ যেগুলোকে বলে, কারণ বাজারে বুদাপেস্ট ক্রস মস ভরে গেছে। এই দেখেন এটাও বুদাপেস্ট, এটা কালকে নিয়ে যাবে। এগুলো বুদাপেস্ট, এগুলো কালকে নিয়ে যাবে। হ্যাঁ, এগুলো নিয়ে যাবে হচ্ছে 3000 টাকা। দেখেন এগুলো অনলাইনে বিক্রি হয় 7-8 হাজার টাকা। যে ফিমেলটা, এই ফিমেলটা পিওর বলে বিক্রি হবে 5000 টাকা ফিমেলটা, কিন্তু it's not pure. আমরা যেটা অরিজিনাল ওইটা অরিজিনাল বলেই দিব, যেটা অরিজিনাল ছাড়া ওইটা অরিজিনাল ছাড়া বলেই দিব। সো আমাদেরকে সবাই ট্রাস্ট করে এই জন্যই, ট্রাস্ট is our business. কবুতর সেল করাটা আমাদের মেইন পারপাস না, আমাদের মেইন পারপাস ভালো একটা জিনিস দেওয়া, কারণ কবুতর টাকা দিয়ে ভাই আমরা খাই না, আলহামদুলিল্লাহ। স্টুডেন্ট থাকতে অনেক কামাইছি, এখন শখেই রাখছি, এদেরকে ফিউচারে পেয়ার করবো। সো এটা হচ্ছে গ্রিন নেকের একটা ব্যাপার। এবং হঠাৎ করে ফার্মে বেবি রাখা থেকে দেখছেন নতুন একটা প্ল্যানিং চলে আসলো। তো এখন আরো অনেকগুলো কাজ বাকি। এখানে দেখেন একজোড়া বাচ্চা রাখছিলাম, এগুলো মেল ফিমেল অলরেডি ব্রিডিং এর চেষ্টা করছে, কিন্তু এখন ওদের ব্রিডিং এর বয়স হয় নাই। ওদের বয়স হচ্ছে 6-7 পর। ওদেরকে আমরা ব্রিডিং এখন দিব না, ওদেরকে আমরা এখন ব্রিডিং এ দিব না। সেম গোজ টু এখানে, এই যে এখানে এটা মেল ফিমেল, এগুলো হচ্ছে ঘরের বাচ্চা, এগুলোকে আলাদা করতে হবে। এই যে দেখেন এই কবুতরটা চলে যাবে আশা করি, আমরা এই ভিডিও আপলোড হওয়ার আগে হয়তো সেল হয়ে যাবে, আর যদি সেল না হয়ে থাকে আপনারা নক করবেন। এটা আমাদের selling bird, new adult bird, male female confirm, moulting এ আছে। সো এখানে বর্তমানে এই আপডেটগুলো আপনারা দেখলেন, হ্যাঁ। আর আমরা এদিকে কি দেখাবো, এদিকে কিছু আপডেট দেখাই আসো। এই দেখেন এখানে আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ সবগুলো রোলার সেট আপ দিছি। মোটামুটি এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16 পেয়ার রোলার এখানে আমরা সেট আপ করছি। এই যে this is our 17 number pair, এই পেয়ারটা সেট আপ করতেছি। এটা হচ্ছে একটা ব্রিডিং অ্যালমন্ড বেল্টেড মেল, আর এটা হচ্ছে একটা home breed almond belted female. ফিমেলটা একটু ধরে দেখায়, ফিমেলটা 9 পরে আছে এখন, ফিমেলটা 9 পরে আছে, বাট মার্শাল্লাহ অনেকে অনেক দাম বলছে এই ফিমেলটা, বাট আমি সেল করিনি কারণ এটা আমি ব্রিড করবো। কালারটা দেখেন, এই যে 9 পরে আছে, মার্শাল্লাহ দোয়া করবেন অবশ্যই। দেখেন ওর কালারটা দেখেন, ওর কালার আরো জোস হবে, একদম ফুল ফ্রেশ সেই। সো এটাকে ফিউচার আমরা পেয়ার করবো। সো ইনশাল্লাহ উপরে আরো বার্মিংহাম রোলার আছে, মোটামুটি 20 পেয়ার সেট আপ করার মতো সব বার্ড রেডি আছে, জাস্ট সময়ের অপেক্ষায়। এই যে ব্ল্যাক নেক মেল, এই মেলটার সাথে ওইখানে যে বার্ডটা রাখছি ওইটা কিন্তু ফিমেল বার্ড, একই সেটের, কিন্তু আমরা কিন্তু এটার সাথে ওটা পেয়ার করতেছি না, আমরা ব্লাড ভাঙতেছি। এই যে এই ফিমেলটাকে রেডি রাখছি, এই ফিমেলটা 8 পরে আছে, এটা আরো আরো ক্লিন হবে। এখন আমরা যে গ্রিন নেক ব্ল্যাক নেক গুলো সেট আপ দিতেছি সব super top notch black neck female male, super top notch বলতে পারেন। এই যে এদেরকে পাশাপাশি রাখছিলাম, অলরেডি ডিম পেড়ে দিচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে একজোড়া স্প্যাঞ্জেল সোয়ালো ব্রিড করতেছে এবং ফিউচারে এদেরকে আমরা ব্রিড করবো, এদেরকে আলাদা রাখছি, male female male female male female, জানি না মেল ফিমেল হবে নাকি, এমনি রাখছি। এখানে একজোড়া আছে দেখেন, মাশাআল্লাহ, one of my favourite breed. আল্লাহ জানে অনেকগুলো বেবি কালেকশন করছি, এর মধ্যে আমার ঘরে আরো দুইটা মারাও গেছে। সো এগুলো আমার অনেক পছন্দের একটা ব্রিড, জানি না ফিউচারে কি হবে, দেখি অনেকগুলো কিনছি যাতে কিছু সুন্দর পেয়ার সেট আপ করতে পারি। মাশাআল্লাহ খুবই সুন্দর। সেগুলোকে বলে স্টেনসিল ফ্যান্টেল, ইংলিশ ফ্যান্টেল, হ্যাঁ ইংলিশ ফ্যান্টেল। এখানে অ্যালমন্ড বেল্টের একটা সিঙ্গেল বাচ্চা আসছে, অনেকে সাদা ভাবতেছে বাচ্চাটাকে, বাট বাচ্চাটা কিন্তু লাইট ল্যাভেন্ডার হোয়াইট টপ। এই দেখেন ওর কিন্তু কালার সাদা, মাথা সাদা দেখা যাচ্ছে, ডানা সাদা দেখা যাচ্ছে, বডি কালারটা দেখছেন লাইট ল্যাভেন্ডার। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সো যা বুঝাইলাম, যা দেখাইলাম, কিছু আপডেট দেখাইলাম আপনাদেরকে। এখানে গ্রে বারলেস রেসারকে মেল ফিমেল পাশাপাশি রাখছি পেয়ার ভাঙার জন্য। এখানে একটা পেয়ার, এই যে এখানে আরেকটা পেয়ার আলাদা রাখছি, ওদের পেয়ারটা আমরা ভাঙবো যাতে কিছু সুন্দর বেবি পাই। সো আজকে এই পর্যন্তই থাকবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের ভিডিও কেমন লাগে কমেন্টস করে জানাবেন, এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে do subscribe our YouTube channel, Facebook page এবং গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। লাইক ফলো শেয়ার করে পাশে থাকবেন। দেখছেন super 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 top notch আগুন।